মালদা জেলা প্রশাসনের উদ্যোগে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকগণ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কুচকাওয়াজের মধ্যে দিয়ে দিনটিকে শ্রদ্ধা জানানো হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন পুলিশ প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সংগঠন। অবশেষে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়।
প্রজাতন্ত্র দিবস। আজকের এই পূর্ণলগ্নে উপস্থিত মাননীয় অতিথিবৃন্দ, হরিপুর নিবাসী সমবেত ভক্তমণ্ডলী, সকল ছাত্রছাত্রী ও ভাই ও বোনদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 1950 সালের আজকের দিনে ভারতীয় সংবিধান কার্যকর হয়। 1947 সালে স্বাধীনতা লাভের পর 1950 সালে আজকের দিনে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রতি বছর আজকের দিন অর্থাৎ 26শে জানুয়ারি যথোচিত মর্যাদায় আপামর ভারতবাসীর সঙ্গে আমরা পূর্ণ সরকারি মর্যাদায় ব্রতী হই প্রজাতন্ত্র দিবস উদযাপন।
মাইক্রোফোনটা সামনে।
সকল ধর্মের, সকল বর্ণের, সকল ভাষার মানুষ যাতে সমান অধিকার পান, দেশের উন্নয়নের সুফল যাতে সকলে সমানভাবে ভোগ করতে পারেন, সেই উদ্দেশ্যে এবং ভারতের রাষ্ট্র পরিচালন ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেই উদ্দেশ্যে এই সংবিধান পথ নির্দেশ করে।